You turn now because we're going Grand Museum, the new one, new museum in Giza.
এই সেই টিকিট কাউন্টার, এখন টিকিট কাটবো। টিকিট, এই যে টিকিট কাউন্টার, সেই মিউজিয়ামের এন্ট্রান্স। এই যে এখন এদিক দিয়ে ঢুকবো, আসেন, সাথেই থাকুন।
আমরা এখন উপরের দিকে যাব ওই সিঁড়িগুলো বেয়ে, কিন্তু যাইতে আপনি এগুলো দেখবেন প্রত্যেকটা সিঁড়ি স্টেপে স্টেপে এগুলো এদেরকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, তাদের হাতের কারুকার্যগুলো, এবং প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু তাদের আইডেন্টিফাই ইয়ে আছে, নাম আছে, কোনটা কি, কোনটা কোন ধরনের আপনার এটার কি বলে এই মমি লেখা আছে, কিন্তু ওগুলো তো পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না। তো সাথেই থাকুন, এক অসাধারণ সৌন্দর্য স্থান। এটা হলো আপনার গিজা পিরামিডের সাথেই কাছাকাছি, ঠিক আছে? তো সাথেই থাকুন, চলুন আমরা উপরের দিকে যাই।
চলুন আমরা এবার ভিতরে এন্ট্রি করি। টিকিট তো কাটা শেষ, এখন এন্ট্রি করি দেখে আসি, সাথেই থাকুন। তো চলুন আমরা ভিতরের দিকে যাই।
দিয়ে শেষ করব, তো সাথেই থাকুন।
তবে অনেক মমি আছে, মানে প্রাচীনতম মিশরের যে সভ্যতাগুলো আছে সবই এখানে তুলে ধরা হবে। এই মিউজিয়ামে অনেক মমি আছে, বিভিন্ন রকমের তাদের ঐতিহাসিক এই ঐতিহ্যগুলো তুলে ধরা হয়েছে। তো চলুন আপনাদের জন্য ঘুরে ঘুরে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এখান থেকে এই যে রিংগুলো দেখতেছেন, এগুলো সে আগের কালের প্রাচীনতম মানুষই ব্যবহার করত, তাদের আগের জীবনের মানুষগুলো। দেখেন, ওয়াও, খুবই সুন্দর, কত বড় বড়। এই মিউজিয়ামটা অনেক কিছু আছে, সব কিছু যদি ঘুরে ঘুরে দেখাতে যায় তাহলে মনে হয় 2 ঘন্টা ভিডিও শেষ করা যাবে না। তো আমি কেটে কুটে ইনশাআল্লাহ 10-15 মিনিটের জন্য করব। ভিডিও করে তো শেষ করা যাচ্ছে না। এটা আরেকটা গ্যালারি, নিয়ে যাই, যত দেখি তত দেখতে ইচ্ছা করে। অনেক কিছু, অনেক কিছু দেখার মতো, পুরো দিনটা চলে যাবে। এটা কুমির নাকি, এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা মনে হয় কুমির, এই যে কুমির, কুমির, এই যে কুমিরের ইয়েটা দেখেন। এই আর কি, একটু একটু করে করবো আর কি, কিন্তু পুরোগুলো তো হিস্টোরি আমি বলতে।
এটা মনে হয় ভেঙে গেছিল। এই যে ভিতরে কাপড় দেখা যাচ্ছে কিন্তু। তারপরে এটা ভেঙে গেছে মনে হয়, এই জন্য এটাকে আবার সুতা মুতা দিয়ে নিচের পাটটা করছে। বিশালভাবে এটা ব্যাক পার্ট, এই পার্ট বানাইয়া এখানে নিচে রেখে তারপরে এই পার্ট দিয়ে ঢেকে দিত, ঢেকে দিলে এরকম হয়ে, কত বড় দেখেন। বিশাল মমস, বিশাল কারুকার্য, বিশাল কারুকার্য।
সেই আমলের যুদ্ধের সৈন্যরা এইভাবেই যুদ্ধ করতো, তাই এগুলো তুলে ধরছে তারা।
সৈন্যবাহিনী নাকি?
এই যে দেখেন যুদ্ধের সরঞ্জাম, এইভাবে তারা যুদ্ধ করতো।
কত ভিডিও করবে আর কত ইয়ে করা। এই যে এইভাবে তাদেরকে রাখা হতো মৃত্যুর পরে। এই যে দেখা যাচ্ছে না, এখান থেকে করতে হবে, তাহলে স্পষ্ট দেখবেন। এই আসলেই মিশরে আসা জরুরি দরকার, যদি কোনো কিছু দেখার প্রয়োজন হয় জরুরি আসার দরকার। এটা মনে হয় সিন্দুক পুরোনা কালের। দেখেন। এখানে।
ওটা ভাঙ্গে রাখছে দেখার জন্য। এই যে এখানে ভিতরে রাখা হতো তাদেরকে। এই দেখেন, এগুলোই মোমস, এগুলোর ভিতরে নাকি ওদেরকে রাখা হতো আদিকালের। আদিকালের অনেক কিছু এখানে আছে রে ভাই। চলুন আবার এগুলো দেখে আসি। এখানে কিন্তু অনেক, ঠিক আছে, এখানে অনেক। ওকে, ভালো লাগতেছে, অসাধারণ, অসাধারণ। হাতের কারুকার্যগুলো দেখে অনেক ভালো লাগতেছে, বিশাল। এই এগুলো মনে হয় পাথর, পুরনো পাথর। শেষ করতে হইতেছে, যত দেখি তত দেখতে ইচ্ছে করে, যতবার দেখি না কেন বারবার দেখতে ইচ্ছে করতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। হয়রান হয়ে গেছি 1 থেকে 12 পর্যন্ত দেখে হয়রান হয়ে গেছি হাঁটতে হাঁটতে। তো শেষ, এখন এখানে এটাই শেষ। তো এখন এটা দেখাচ্ছে এক্সিট, এক্সিট হয়ে বের হয়ে যাব। আরে এটা কি কত সুন্দর না? এটা আরেকটা।